হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমাদের যেই সোনা মসজিদ বর্ডারের ট্যুরের যে ভিডিওটা ছিল, ওটা আসলে একটা ভিডিওটা কমপ্লিট করা সম্ভব হয়নি, জন্য আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা তোহাখানা যে ভিডিওটা দিয়ে শেষ করেছিলাম, এটা তার পরের অংশটুকু। তো আমি জাস্ট যাচ্ছিলাম, যেতে যেতে একটা পুকুরের মতো দেখলাম, তো ভালোই লাগলে মোটে একটু ভিডিওটা ক্যাপচার করে নিচ্ছিলাম। আর সেদিন না অনেক মানুষ এসেছিল, অনেক ভিড় ছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা, আসলে যে আমি ভিডিও করব সেই জায়গাটা আমি পাচ্ছিলাম না, এতটাই ভিড় ছিল। তো যতটুকু পেরেছি ক্যাপচার করার মতো করেছি। এবং এই যে এই জায়গাটা, এটা আমার ভীষণ ভালো লেগেছিল। যারা আমার ভিডিও দেখে থাকো তারা অবশ্যই বুঝতে পারবা আমি কতটা গাছপ্রেমী একটা মানুষ। তো আমি এই ফুলগুলোর ভিডিও করছিলাম, তারপরে গাছগুলোর ভিডিও করছিলাম। আমার তো ভীষণ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো সবগুলো তুলে নিয়ে চলে আসি, বাট এটা পসিবল না। তো আমি এখানে দু একটা ছবি তুলে নিলাম, আর আমার বোনকে বললাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, ও একটু ভিডিও করে দিচ্ছিল। আর আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, হ্যাঁ এটা এই, সেটা সেই। তারপর আমি এখানে কয়েকটা ছবি তুলেছি, কিছু ভিডিও নিয়েছি। তারপরে বলছিলাম চলো let's go, আমরা নেক্সট ডেস্টিনেশনটা দেখে নিই। তারপর আমরা তোহাখানা থেকে চলে গিয়েছিলাম সোনা মসজিদে। এটার ডিস্টেন্স খুব একটা বেশি না, আমরা অটো করে চলে গিয়েছিলাম, খুব একটা বেশি সময় লাগেনি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।